আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি ক্যারেক্টারের জন্য মানুষ মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা স্বৈরাচার হয়ে যাই, আমরা করব না, এবং আমরা এটাকে অভিনন্দন জানাই, আমরা এটাকে কংগ্রাচুলেট করি। আমরা চাই যাতে এই সরকার এই কাজগুলি করেন এবং আমরা আসলেই আমাদের ক্ষমতা কমাতে চাই। এটা সত্যি কথা যে আমরা ক্ষমতায় আসলে পাগল হয়ে যাই, অহংকারী হয়ে যাই, আল্লাহর প্রতি বিশ্বাস কমে যায়, আমাদের মধ্যে ক্ষুধার্ত চলে আসে, আমরা এই অন্যায়গুলি করি। আপনি আগের গভর্নমেন্টের অবস্থা থেকে দেখছেন না, আগের যে গভর্নমেন্টগুলি দেখছেন এটা তো আসলে মানুষ করে নাই। এই যে রাস্তায় ছেত্রগুলি আসছে, আমার তো মনে হলো আল্লাহ প্রদত্ত। এই যে ঘটনাগুলি ঘটেছে, যে জিনিসগুলি রনি বললো একটু আগে, যে এই যে এই যে মানুষের যে অহংকারের জন্য আল্লাহ তাআলা নিজে দেখিয়ে দিয়েছে যে আমি পাঁচ দিন সাত দিনে কি করতে পারি, আমি ধ্বংস করে দিতে পারি। আজকে আওয়ামীলীগের মতো একটা দল দেউলিয়া হয়ে গেছে, আওয়ামীলীগ is nowhere. আওয়ামীলীগের বড় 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 রাজনীতিবিদরা যেভাবে পালিয়ে যাচ্ছে এবং তারা কান্নাকাটি করছে ঘরের মধ্যে যে আমরা জীবনে কোনোদিন রাজনীতি করবো না, কোথায় তাদের হাজার হাজার কোটি টাকা, কোথায় কাছে লক্ষ কোটি টাকা। তারা এমন একটা ভাব করেছিল যে আগের সাবেক প্রধানমন্ত্রী যিনি, ওনার ওই হিসাব করছিল যে ওনার তো অল্টারনেট নাই, ওনার তো বিভিন্ন টকশোতে আমাদের বলছে ওনার অল্টারনেটকে, ওনার তো অল্টারনেট নাই, ওনার পর কে আসবে? তার মানে মানুষ মানে ওই ওই দাবিতেই চলে গেছে যে উনি তো থাকবেই, তারপর কে কে আসবে। আল্লাহ এগুলি পছন্দ করেন না।
অহমিকা।
না, আল্লাহ এগুলি আল্লাহ বলছে আমার জমিনে তুমি অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করে যেতে পারো, আকাশ বিদীর্ণ করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ, এগুলি তো তার, এগুলি আমাদের সৃষ্টি না, এগুলি আমরা প্ল্যান করে করতে পারতাম না, এগুলি কারণ এগুলি আল্লাহর তরফ থেকে আসা। এই যে অহংকার প্রত্যেকটা ক্যাবিনেটের, এবং এই যে পলিটিক্স দিয়ে ধ্বংস করেছে আজকে বাংলাদেশে। আমি একটু বলি, আচ্ছা, এই যে আওয়ামীলীগ, আওয়ামীলীগের মতো একটা দল, এই যে রনি বলছিল যে খারাপ লাগে, আসলে তো, বাট এটা তো একদিনে হয় নাই। আওয়ামীলীগ ক্ষমতায় আসার পর নন পলিটিক্যাল এইচ টি ইমামদের গ্রুপদেরকে নিয়ে আসা হলো, তারপরে আবার আরেকটা অ্যাডভাইজারদের গ্রুপদের নিয়ে আসা হলো, তারপর উপরের যে সাইজ করে ভালো ভালো পলিটিশিয়ানদেরকে সাইজ করে ওই দীপুমণি, ফারুক খান এদেরকে আপলিফট করা হলো। তারপর লাস্টে কি হলো, আওয়ামীলীগ দুই ভাগে বিভক্ত হয়ে গেলো। একদিকে non political Anisul Haque, non political Salman Rahman, non political Arafat, non political Nofel, আর অন্যদিকে ওবায়দুল কাদের। এবং আজকে ধ্বংসটা কারা করেছে? এই যে সাবেক প্রধানমন্ত্রী যখন বললো যে রাজাকারের সন্তানরা পাবেন, নাহলে কি রাজাকারের সন্তানরা পাবে, এটার যে গ্যাপটা ছিল ওইটাকে ক্লিয়ার, ওইটাকে নষ্টটা কে করলো? যেটা ওইটা নষ্ট করলো এই পলক, এই নফেল স্ট্যাটাস দিয়ে যে রাজাকাররা দেশ ছাড়, এই ছাড়ে দেশ ছাড়, এবং ছাত্ররা রাগ হয়ে গেল। এই যে রাগ, মানুষের যে ক্ষোভ, আপনি আগে কোনোদিন দেখেছেন? কোনো দিনও দেখেন নাই। এগুলি ক্ষোভ মানুষের মধ্যে থেকে আসছে। আমি মনে করি যে সালমান রহমান সাহেব এরা দুইবার ফাঁসি হওয়া উচিত। আমি পার্সোনালি বিলিভ করি এটা। এক হলো এই দেশে অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য, ইকোনমিক রিজনের জন্য, উনি শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ব্যাংকিং সেক্টর থেকে আরম্ভ করে গভর্নরও উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের, এবং অর্থমন্ত্রী উনি ছিলেন। লোটাস কামালের শুধু বসা রাখতো মাঝে মাঝে একটা লোক, কিছুই না, কিছু টাকা পয়সা আদম টাদম করে কামাই করতো, সবকিছু উনি করে বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিয়েছেন একদম। সেই নাইনটি সিক্স থেকে আরম্ভ, উনি কিন্তু এই ব্যাংকই খায়নি, উনি শামিলা বাহরাইনের ব্যাংকও খেয়েছে উনপঞ্চাশ মিলিয়ন ডলার, লন্ডনে ব্যাংক খেয়েছে, ওনার অভ্যাসই তাই। এবং উনি সব কিছুগুলি ভেঙে ফেলেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিতে। এবং লাস্টে ওনার এই টাকা পয়সা রাখার জন্য উনি পলিটিক্সে ঢুকে এই যে হত্যা প্রক্রিয়ার যে এজেন্সি, যেটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, যা যার মাধ্যমে এই হাজার হাজার মানুষকে মারা হলো বা হত্যা করা, এর মধ্যে মুখ্য ভূমিকা পালন করেছেন।
সো ওনার দুটা মামলা হওয়া উচিত, ট্রাস্ট মি। উনি এই এই যে আনিসুল হক সাহেব, কি দরকার আপনার বাবা এত নাম করা একজন লয়ার, আপনার দরকার কি একটা চেম্বার খুলে, ইউনো আমি নাম বলবো না, ওনার একটা চেম্বার আছে, উনি উনি ওই চেম্বারে আপনি টাকা দিলেই সিএমএম কোর্ট মহানগর দাঁড়াতে আপনি বেল। আমি উকিল, সবাই জানে বাংলাদেশের সবাই, প্রতিদিন দুই কোটি তিন কোটি টাকা কামাই করে প্রতিদিন। আমি আপনাকে একটা উদাহরণ দেবো, আপনি অবাক হয়ে যাবেন। আমার সাথে একটা ছেলে অ্যারেস্ট হলো, ডেভিড, ডেভিড নামে একটা সাধারণ ব্যবসায়ী ভাই, সাধারণ, কিচ্ছু জানে না, আমার সাথে অ্যারেস্ট হয়েছে। ওনাকে নিয়ে আসলে উনি জানেই না কেন, পরে খবর পেলাম সালমান রহমান সাহেব ওনাকে অ্যারেস্ট করেছে, because চারশো মিলিয়ন ডলারের একটা টেন্ডার সালমান রহমান পাইনি because of his criminal record, David পেয়েছে ডেভিডের ক্রিমিনাল রেকর্ড করানোর জন্য, এবং সেই ডেভিডকে অ্যারেস্ট করে পাঁচ দিনের রিমান্ড দিয়ে নেগোশিয়েট করে এই লোকটা, আমি আর উনি একই বিছানায় থাকতাম, উনি আমাকে বলে তার কাছ থেকে এই যে আপনারা ডিবি হারুন লেকশোর হোটেল, আমি এই অনুষ্ঠানে বলছি যে লেকশোর হোটেলের ভিডিও নিয়ে আসা উচিত এই মুহূর্তে, যে গত এক মাস ওখানে কত নেগোসিয়েশন হয়েছে রাত এগারোটার পরে, তার কাছ থেকে টাকা নিয়ে আনিসুল হকের চেম্বার দিয়ে বেল নিয়ে নিল।
David পেয়েছে।
This is a criminal enterprise. হাজার হাজার কোটি টাকা তারা এভাবে নিয়েছে এবং রাষ্ট্র ধ্বংস করে দিয়েছে। এই যে আনিসুল হক বলতো না, একটা বক্তব্য মনে আছে রনি, আনিসুল হক বলছিল আমি অ্যাটর্নি জেনারেলকে বলে দেবো, আমি নির্দেশ দিয়েছি অ্যাটর্নি জেনারেলকে। আপনি নির্দেশ দেওয়া কে? ওরা বলে আইনের শাসন, এটা আনিসুল হকের শাসন, এরা রাষ্ট্রদ্রোহী। এটা this is very important, কিন্তু চালাতে হবে আমাদের, অ্যাডাপ্টেবিলিটি করতে হবে। এখন এর মধ্যেও ভালো অফিসার আছে, এর মধ্যেও ভালো পুলিশ আছে, এর মধ্যেও ভালো জাজেস আছে, তাদেরকে ওই অ্যাডাপ্টেবিলিটি, ওই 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 গুড সেন্সের জায়গায় নিয়ে এসে আমাদের চালাতে হবে।
জি,
But Awami League has destroyed the country. Awami League রাজনীতি শেষ করে দিয়েছে, দেশ শেষ করে দিয়েছে, সব ধ্বংস করে দিয়েছে,
এবং শেষ মুহূর্তে নিজের দলটাকেও শেষ করে দিল।
এক বিশ্বাস করে দিয়েছে।
জি,
আপনি, আমি আসলে মানে আমি কথাটা বলে ফেলছি যে দুই দুইবার ফাঁসি দিতে হবে, আমি দুঃখ কষ্টে থেকে জিনিস বলি। আসলে আমরা তো দেখেছি যে শেয়ার মার্কেটের কেলেঙ্কারির সময় মানুষগুলির কি অবস্থা হয়েছে, এবং আমরা জানি আমরা সমাজে যে সার্কেলে আত্মহত্যা করেছে এবং তার কোনো বিচার হয়নি, এবং নাইনটি সিক্সও একই কাজ করেছে, এর আগে ভুয়া প্যারাসিটামল বিক্রি করেছে, এবং এরপর এদেরকে যতই গালিগালাজ করতাম আমরা দেখতাম যে এই যে বেসিক বাচ্চু বা এই আপনার এই যে ব্যাবের সভাপতি নজরুল সাহেব পনেরো বছর ধরে, এই সালমান রহমান পরে একটা কি কাজ করতো জানেন, উনি সব ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেইল করতো, যখনই কোনো দুর্যোগ হতো সবাইকে ফোন করে করে দুই কোটি পাঁচ কোটি নিয়ে প্রধানমন্ত্রীর দরবারে নিয়ে যেত, এটা রাখতো।
অনেকে আত্মহত্যাও করেছে। হ্যাঁ,
যদি কেউ না যেত তাহলে বলতো উনি জামাত করে, উনি বিএনপি করে। তো উনি যেভাবে এই দেশকে ব্ল্যাকমেইল করেছে, উনি যেভাবে পলে প্রশাসনকে ব্যবহার করেছে, এবং এগুলো এমন না কোনো প্রোডাক্টিভ কাজ করেছেন বা বিদেশি কিছু করেছেন, মানুষের টাকা পয়সাগুলি শুধুমাত্র বলে না ফুটানি যা বলে না, একদম লো শো অফ মানুষকে, এগুলি করেছে, কোনো প্রোডাক্টিভ কিছু নাই। আর আজকে সবচেয়ে বড় ব্যাপারটি কি জানেন, আমরা আমি যেটা বারবার বলছি যে আমি এই জিনিসটা ওই অ্যাঙ্গেলেই দেখি যেটা আল্লাহ প্রদত্ত, এই সম্পূর্ণ জিনিসটা হলো আল্লাহর অভিশাপ এবং আল্লাহ দেখিয়ে দিয়েছে যে আমি, এটা কিন্তু ডিফিট না, এটা পতন, হ্যাঁ এটা ফল, এটা কিন্তু ডিফিট না। এবং এই যখন ফল হয় তখন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে আমাদের দেখা উচিত যে সালমান রহমান একটা মুরগির খোপও পেল না, পালানোর জন্য। তার যে লক্ষ কোটি টাকা, তার একটা পরিচিত লোক নাই যে বসবে। এবং রনি ভাই যে যাই নাই, এবং আপনি look at the hatred, মানুষ কিভাবে সেখানে গিয়ে ডিম মারছে, স্যান্ডেল মারছে, ওনার সন্তানরা এগুলি দেখছে না যে আমার এই কি লাভ, আমার এখন মেফেয়ারে বসে হাভানা চুরুট খেয়ে যে আমার বাবার এই অবস্থা বা আমার মার এই অবস্থা, আমার চাচার অবস্থা।
একজন আইনজীবীও কিন্তু তার পক্ষে আদালতে দাঁড়ায়নি। right
এবং সে কোর্টে বমি করে দিয়েছে ভয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আজকে কি লাভ কি? আমি যখন দেখছি সোশ্যাল স্ট্যান্ডার্ড কোথাও গেল, টাকা doesn't matter, even a prostitute makes money, it seriously doesn't matter আপনি কতটা পাই টাকার সাথে।
right
যদি শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা মনে রাখবেন, আপনি যদি টাকা পয়সা কামাই করেন না, that's profit. আপনি যখন অনেক বেশি সম্পত্তি করবেন, লাভ হবে, that's growth. ওর মধ্যে যখন মোরালিটি থাকবে, that's success, that is success. So আজকে সালমান রহমানদের কোটি কোটি হাজার হাজার লক্ষ কোটি টাকা, সালমান কেন, সালমান বলেন, এস আলম বলেন, যাদের বলেন, এদের জন্য কি অপেক্ষা করছে, এই যে অসম্মানী অপেক্ষা করছে, যেটা রনি একদম ঠিক মতো বলেছে, এদের সন্তানরা ভবিষ্যতে কি মুখ দেখাবে, কার সাথে কথা বলবে? এটা তো আল্লাহ তো ওইটা আমি বললাম না যে ওনার মনে করেছিল যে অন্য কাউকে টাকা দিয়ে দেবে, কিন্তু আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে। আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই। তার মানে হি, আপনি, আমি জানি আপনি দেখেছেন নাকি ওনার একটা বক্তব্যে, আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন, কাকে কার ভুল ধরা, কার সঠিক করা পর্যন্ত হাত চলে গেছে। তো এই জিনিসগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং ওনার যেটা সিন্ডিকেট ছিল, উনি ঠিকই বললো যে সালমান রহমান কিন্তু অনেক আগের ব্যবসায়ী, ওনার আশেপাশের যারা ছিল কেউ কিন্তু ওনার বন্ধু না। উনি কি সব ব্যবসায়ীকে পার্সোনালি বলে দিত যে আপনি এটা বলবেন, আপনি এটা বলবেন, আপনি প্রশংসা করবেন, আপনি এটা করবেন। কেউ যদি সত্যি কোনো কথা বলতে চেত, সেটা যদি সালমান সাহেবের এগেনস্টে যেত, সালমান রহমানের এগেনস্টে যেত, তাহলে উনি বলতে দিত না। এবং উনি আগে থেকে বলে দিত। উনি তো পনেরো বছর উনি গণভবনের সম্পূর্ণ কেমিস্ট্রিটা জানতো, কার কথা কে শুনবে, কে বুঝবে, কাকে বলতে হবে, উনি সব জানতো। এই জন্য আগে থেকে একটা প্রিকনসিভ আইডিয়া সবার মধ্যে থাকতো। এখন ব্যবসায়ী মানুষরা সাধারণ মানুষকে দেখেন এই বিসিসিআইটা কিভাবে ধ্বংস করেছে। সালমান রহমানের পায়ের কাছে যে পড়বে সে বিসিসিআই সভাপতি হবে, যে পায়ের কাছে পড়বে সে বিসিসিআই সভাপতি হবে, ইলেকশনটা উঠিয়ে দেবে, সব তার লোক, সব জায়গা তার লোক।
রাইট ইলেকশনটা উঠিয়ে দিল একদম।
তো এই লোককে আপনি কি বলেন, এই লোককে কি একবার ফাঁসি দেওয়া যায়? এবং পরে যে আবার এই হত্যাগুলির সাথে জড়িত হলো, এই লোককে আপনি কি করবেন আপনি বলেন?
হ্যাঁ, আপনি বারবার ফাঁসি দিতে হবে আপনার দাবি সেটি।
শিক্ষা নিতে হবে যে আমি আমরা আল্লাহর জমিনে অহংকারের সাথে হাঁটবো না, আমার মানুষের সাথে খারাপ মানুষের আমার বিরুদ্ধের কথাটা আমার নেয়ার মানসিকতা থাকতে হবে। যে আমার সমালোচনা করবে সেই আমার শত্রু না। আমি আমার ক্ষমতা দিয়ে যাকে ইচ্ছা তাকে জেলে দিব না, যাকে ইচ্ছা তাকে ক্ষতি দেব না, আমি সম্মানী ব্যক্তিকে সম্মান করব। আমরা দেশকে ভালো, আজকের দিনে কোনো ব্যক্তির পক্ষে দেশ চালানো সম্ভব না, দেশ চালাবে সিস্টেম। আমার মানসিকতা থাকতে হবে, if I am the prime minister of the country, I have to pick up people who are more intelligent than I am. I may be politically qualified. So আমার আমার চেয়ে বুদ্ধিমান ব্যক্তি আমার ক্যাবিনেটে থাকবে, সো that আমি ইচ্ছা করলেও আমি করতে পারবো না। দেখেন আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুরা কমিটি ছিল, উনিও কিন্তু যদি নেমে জিব্রাইল বলে দিত নবী এটা বলেছে সব শেষ, না, উনিও ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বল, আপনার হযরত আলীর সাথে কথা বলছে, আপনার আবু বকরের সাথে, সবার সাথে কথা বলছে, ওনার সুরা কমিটি ছিল, আলাপ হয়েছে, আর্গুমেন্ট হয়েছে। তাহলে তার মানে কি, যদি সেই পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ হয়ে থাকে, উনি যদি পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানব হয়ে থাকে, তো এই উদাহরণ তো আছেই।
তারপরে সিদ্ধান্তে হ্যাঁ
তো তো আপনি যদি কারোর সাথেই কথা না বলেন, কেউই বুদ্ধিমান না, কেউই নাই দুনিয়াতে, কারোর সাথেই কোনো কিছু নাই, লাভ নাই, আজকে শেষ।
এই আলোচনা চলবে।
হ্যাঁ কথাটা ভাই, আমি নয় দিন রিমান্ডে ছিলাম।
হ্যাঁ, আমাদের এই আলোচনা
প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে বিএনপি ধরে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম। শিমুল বিশ্বাস বয়স পঁয়ষট্টি, মানে মানে ওনার গায়ে হাত দেয়নি, কিন্তু এই যে অপমান, বাচ্চা বাচ্চা ছেলেরা ডেকে নিয়ে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাফ নিয়ে, মানে আমরা সারা রাত ঘুমাতাম না যে কার নাম কখন ডাকে, এবং সারা রাত আমরা ঘুমাতাম না, কেউ হয়তো মগের মধ্যে হাত দিয়ে রাখছে, কেউ হয়তো চিল্লাচ্ছে, কেউ হয়তো কাঁদছে, সে একটা বিভীষণ, মানে এই যে বললো যে মুজলুম, আমি নয় দিন এটা I witnessed ইট। রাজনীতিতে না একটা খুব সিম্পল থিওরি আছে, আপনি মানুষের জন্য কাজ করবেন, আল্লাহ তাআলা জানবে, এবং আল্লাহ তাআলা যদি চায় আপনাকে আনবে, যদি না চায় আনবে না, সম্মানের মালিক আল্লাহ তাআলা। একদম সিম্পল। অপোনেন্ট খুঁজতো, জাতীয় পার্টি ভিজিবল অপোনেন্ট ভাঙ্গো, বিএনপি ভাঙ্গো, রনি খারাপ জেলে দাও, পার্থ খারাপ জেলে দাও, জামাত খারাপ এই করো। বৈষম্য বিরোধীকে চিনে নাই, জানতো না।
পুরো আড়ানো ছিল,
আপনার পতনের সময় সেটা উপর থেকে আসবে। আপনি ভিজিবল, it's like আপনি পৃথিবীর সব ডক্টর নিয়ে আসেন এবং সব ভ্যাকসিন লাগান, আপনি মারা যাবেন। তোমার যখন সময় হবে তখন তোমার যেতে হবে।
তখন তোমাকে
তো সময় হয়েছে, চলে গেছে। এটা না করে যদি প্রপারলি করতো না, কিন্তু হয় কি ওই সময় আল্লাহ মোহর মেরে দেয়। আল্লাহ যখন মোহর মেরে দেয়, আপনি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন না, আপনি দেখতে পারেন না যে আসলে আমার অবস্থানটা কি। না হলে এটা তো খুব সিম্পল ব্যাপার ছিল। প্রধানমন্ত্রী যদি, সাবেক প্রধানমন্ত্রী যদি খালি এই ছেলেদেরকে বলতো তোরা আমার সাথে ভাত খেয়ে যা, প্রথম দিন ফিনিশ, আর কিছুই লাগতো না। দাবি দবা মানার পরই ছজনকে উঠে নিয়ে যেতে হলো, আবার মারতে হলো, আবার ডিবি অফিসে দিতে হলো, আবার স্টেটমেন্ট দিতে হলো, আবার অন্য বিভিন্ন স্টেটমেন্ট দিতে হলো।
আবার স্টেটমেন্ট দিতে হলো, মতের বিপরীতে।
এটা দরকারই ছিল না। তাই বললাম না যে এই ভিজিবল নিতে হবে, এই যে ভিজিবল যে জিনিসটা থাকে না মানুষের, যে আমি মনে করি একে থামালে আমি বাঁচবো, একে থামালে আমি বাঁচবো, আমি সব ম্যানেজমেন্ট করবো না।
নিয়তির খপ্পরে পড়ে গেছে।
ভাই, মানুষের প্রতি অনেস্ট থাকো, মানুষের প্রতি অনেস্ট থাকো, ক্ষমতা থেকে চলে গেলেও মানুষ ভালোবাসবে, আল্লাহ তাআলা সম্মান দিয়ে রাখবে। এই অসম্মান আল্লাহ তাআলা করবে না।
ছোট একটা প্রশ্ন, আপনি অঙ্গীকার করবেন?
আমি তো অঙ্গীকার জাতির কাছে করবো, আমি অঙ্গীকার আল্লাহ তাআলার কাছে করি, যে অঙ্গীকার তো তার কাছে। আমি তো প্রথম থেকেই বলছি, আমি কেন প্রত্যেকটা মানুষের নেওয়া উচিত, because আমাদের দায়িত্বটা তো আল্লাহ তাআলার কাছে, ক্ষমতাটা তো আমানত, এবং আমি যদি এটা খেয়ানত করি, বিচারটা তো সেখান থেকে আসবে। সো আমি পার্থ যদি এটা খেয়ানত করি, তাহলে আমারও একই জিনিসই হবে। এটা সিম্পল। সুতরাং এটা প্রশ্নই উঠে না। এই যে আমাদের ভবিষ্যতে যারা আসবে, আমাদের আমাদের দেশ পরিচালনা আমরা আসবে বা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, খালি একটা জিনিস থেকে দূরে থাকলেই হবে, অহংকার।
মানুষ, বাংলাদেশের মানুষ আপনি কম স্মার্ট হলেও মেনে নিবে, কম যোগ্যতা থাকলেও মেনে। এই দেশের মানুষ বন্দি তাজমহলে থাকতে চায় না, মুক্ত করে ঘরেও থাকতে চায়। আপনি এই দেশের মানুষকে খুব খুব অল্পতে হ্যান্ডেল করা যায়।
রাইট, তারা অল্পতে সন্তুষ্ট।
এরকম মানুষ এরকম মানুষ পৃথিবীতে কোথাও নাই, এত ভালো মানুষ কোথাও নাই, এত ইমোশনাল মানুষও কোথাও নাই। তো আমার প্রশ্নটা হলো যে রাজনীতিবিদরা এই পালস যদি বুঝে তাহলে এই দেশে খুব ভালো। কিন্তু একটাই কথা যে শুধু মানুষকে খুশি করার চেষ্টা করা, কারণ আল্লাহ তাআলা খুশি থাকলেই মানুষের হৃদয়ের মধ্যে দিয়ে দেয় সম্মান। আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর তরফ থেকে আসছে। আমি এটাই বিশ্বাস করতে চাই এবং আমি এটাই জানি, কারণ এইটা কোনোভাবেও কোনো রাজনৈতিক অ্যানালাইসিস যেই বলুক আমেরিকা, এইটা ইংল্যান্ড, আইএসআই, কোনোভাবেই না।
এটাই বাস্তব। Nothing, zero.
আল্লাহ তাআলা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা শিক্ষা দিয়েছে। আমরা যদি এই শিক্ষা না পাই ভবিষ্যতে এর চেয়ে খারাপ অবস্থান আমাদের হবে, আর আমরা যদি শিক্ষা পাই তাহলে আলহামদুলিল্লাহ এই দেশকে আমরা সুন্দর বাংলাদেশ বানিয়ে ফেলতে পারবো।
আমাদের।